হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে আমি কি নাস্তা করব সেটা দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ডায়েটের চতুর্থ দিন, আর আজকে কি খাবো সেটাই শেয়ার করছি। এই কাপটাতে যে পানীয়টা দেখছেন এটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই পানীয়টা যদি খেতে পারেন তাহলে চর্বি একদম মোমের মতো গলে যাবে। যে পানীয়টা দেখছেন এটা আমি বানিয়েছি গতকালকে রাতে জিরা আর মেথি ভিজিয়ে অনেকক্ষণ সময় পর্যন্ত এটাকে ফুটিয়ে নিয়েছি। আর গত রাতে যখন ঠান্ডা হয়েছিল তখন এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর সকালবেলা ফ্রিজ থেকে নামিয়ে ভালো করে গরম করে লেবুর লেবুর রস মিশিয়ে তারপরে তো কুসুম গরম পানিটা খেয়ে নিলাম, মেথি আর জিরা পানিটা। এটা খাওয়ার পর আমি আজকে সেরকম একটা সময় হাতে নেই, কারণ আজকে খাবারটা খেতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে খুব ঝটপট আমি নাস্তার ব্যবস্থা করে নেই, না হলে ওই পানীয়টা খাওয়ার দশ থেকে বিশ মিনিট পর নাস্তা করলে ভালো হতো। তবে আমার হাতে আর সময় নেই, কারণ আমার আজকে নাস্তা করতে এমনিতেই বেলা হয়ে যাচ্ছে। তো আমি এখানে আজকে খুবই সিম্পলভাবে সকালের নাস্তাটা করব। আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদামটাকে একটু সরিষার তেলে ভেজে নিয়েছি। আর এক দুইটা সেদ্ধ ডিম নিয়েছি, তোকমা ইসবগুল আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সকালেই, ওইটা ভিজিয়ে উঠেছে। তো এটাই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। আপনাদের যখন আপনারা প্রথম ডায়েট শুরু করবেন প্রথমত কিন্তু অনেক খারাপ লাগবে, যেটা আমারও লেগেছিল। কিন্তু যখন আপনি খাওয়া একই রকম খেতে থাকবেন তখন এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আপনার মেন্টালিটি সেট হয়ে যাবে যে না, এটাই আমাকে আজকে খেতে হবে বা এখন থেকে আমি এগুলোই খাবো। তখন দেখবেন আপনার একটুও আর খারাপ লাগবে না। যদি আপনার এইসব খাবার খাওয়ার পর মাথা ঘোরায় তখন কিন্তু আপনারা চিয়া সিড, ইসবগুল আর তোকমা দানার সাথে অল্প একটু লবণ মিশিয়েও খেতে পারেন, এতে করে মাথা ঘোরানোটা কমে যাবে। আমি যখন প্রথম ডায়েট শুরু করেছিলাম আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাতো। আমি তো ডায়েট করে একদম অসুস্থই হয়ে গিয়েছিলাম, মানে বিছানায় পড়ে গিয়েছিলাম। তখন আমি বুঝতাম না কিভাবে ডায়েট করতে হয়। তখন আমি শুধুমাত্র দুপুরে শশা, রাতে শশা, সকালে শশা খেয়ে থাকতাম। তবে বাদাম খেতে হবে, সেই সাথে পুষ্টিকর ডিম খেতে হবে, সেগুলো আমি একটুও জানতাম না, নিজের ইচ্ছে মতোই করতাম। আর এতে করে আমার শরীরটা এতটাই দুর্বল হয়ে গিয়েছিল, আমি টানা ছয় মাস অসুস্থ ছিলাম। তো যাই হোক, এখন তো আমি জানি কিভাবে ডায়েট করতে হয়। এখন আলহামদুলিল্লাহ আমার এটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে।
এখন আমি কিন্তু এই অল্প খাবার খেয়েও থাকতে পারি। আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে আমি কিন্তু ভাত রুটি কিছুই খাচ্ছি না। আপনাদের সাথে শেয়ার করব পরের মাসের দুই তারিখে, মানে জুলাইয়ের দুই তারিখে শুরু করেছি, আগস্টের দুই তারিখে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ওজন কতটুকু কমাতে পেরেছি। সকালের নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করতে তো আর সেরকম সময় লাগেনি, খুব ঝটপট নাস্তাটা হয়ে গিয়েছে। আর গ্লাস, কাপ, চামচ আর ফ্রিজটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার কিচেনটাকে একটু নতুন করে সাজাবো। আজকে খুব ইচ্ছে জাগলো আমার কিচেনটাকে নতুন করে একটু অর্গানাইজ করি। অনেক দিন থেকে একই রকমভাবে থাকার কারণে না একঘেয়েমি লেগে যাচ্ছে। আর আমি কিন্তু কিচেন অনেক বেশি পরিমাণে পরিপাটি রাখি, সবসময় চেষ্টা করি নতুন কিছু করতে। আমার কাছে ভালো লাগে কিচেন কয়েকদিন পর পর নতুন করে অর্গানাইজ করতে, আমি খুব বেশি পছন্দ করি। তো এবার বেশ অনেক দিন হয়ে গেল কিচেনটাকে পরিষ্কার করা আছে, তারপরে অর্গানাইজ করা হচ্ছে না। যেহেতু এখন আমার বাসায় অনেকগুলো মানি প্লান্টের গাছ আছে, মনে হলো যে না, এগুলো দিয়ে আজকে একটু কিচেনটাকে ডেকোরেশন করি। আজকে এদিকে সেদিকে প্রত্যেকটা জায়গায় এ কর্নার সে কর্নারে শুধু মানি প্লান্ট থাকবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার কিচেনে অনেক মানি প্লান্ট থাকবে বা যে কোনো গাছ, ঝোপালো গাছ থাকবে, তবে সেগুলো তো আর হয়নি। এখন যেহেতু একটা সুযোগ হয়েছে মানি প্লান্টের, এখন আমি আমার কিচেনটাকে অনেকগুলো মানি প্লান্ট দিয়ে অর্গানাইজ করব। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখে যাবেন। আমার যে হলুদ কালারের তাকটা ছিল ওই তাকটা তো এতদিন সরিয়ে নিয়েছিলাম। আমি এমনটাই করি, যখন ভালো লাগবে না তখন সরিয়ে ফেলি, আবার যখন ভালো লাগে তখন আবার নিয়ে আসি। তো রুচির পরিবর্তন হয়, সেই সাথে আপনার যে কোনো জায়গায় একটু নতুনত্ব আসে। তো হলুদ তাকটা দিয়েছি যেহেতু আমার এখন প্রতিদিনই চিয়া সিড, গ্রিন টি, ইসবগুলের ভুসি, সেই সাথে মেথি, জিরা আর বাদাম লাগবে। ভাবলাম এখন আমি আমার হলুদ এই তাকটার মধ্যে আমার ডায়েটের সকল জিনিস রেখে দেব। আগে একটা সময় এই হলুদ তাকে আমি আমার চা খাওয়ার সব জিনিসপত্র রাখতাম, যেহেতু আমি চাটা খুব পছন্দ করি। আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে আমি কিন্তু দুধ চা একদমই খাইনি। দুধ চা বলতে কি আমি চিনি একদমই মুখে দেইনি, শুধুমাত্র আমি ডায়েটে যা খাই তাই খাই। আর হলুদ তাকটাতে আমি সবসময় আমার শখের কাপগুলো দিয়ে সাজাতাম, সেই সাথে কফি, দুধের গুঁড়ো, চিনি, সেই সাথে চা পাতি, মানে দুধ চা খেতে যা কিছু লাগে আমি তা দিয়েই সাজাতাম।
তবে এখন যেহেতু আমাকে একদমই চা খেতে পারবো না, চা খাওয়া থেকে একদমই বিরত নিয়েছি, এ কারণে কিন্তু এখন যা খাবো তা দিয়েই সাজিয়ে নিচ্ছি। আমার কাছে কাচের অনেক কিউট কিউট এরকম জার আছে, সেগুলোতেই আজকে আমার প্রত্যেকটা জিনিস রাখবো আর সুন্দর করে ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করব। চিয়া সিড, ইসবগুল, তোকমা দানা আমি একসাথেই রাখি সব সময়। তারপর একটা জারে রেখেছি বাদাম, একটা জারে রেখেছি মেথি দানা, আরেকটা জারে রেখেছি আমি জিরা। চারটা জারেই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন উপর থেকে পুরোটা তাক আমি একটু সাজিয়ে নিচ্ছি। ও আচ্ছা, কিছু গ্রিন টিও নিয়ে নিয়েছি। দুইটা দুইটা করে জার রেখেছি, দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর একটু পর আমি আরও সুন্দর করে এই সাইডটাকে অর্গানাইজ করব। এখন একটু যে জিনিসগুলো পড়েছে সেগুলো একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। আর এখন এই সাইডটাকে একটু অর্গানাইজ করব। এই সাইডটা অল্প জায়গা হলেও এই সাইডটাতে আমি একটু ডেকোরেশন করব। আমার কিচেনটা সবসময় এরকম থাকবে, কারণ আমি যেহেতু একা হাতেই কিচেনে কাজ করি, আর কোনো সমস্যা হবে না। তো এই তো মাটির জিনিসগুলো আমি ডাইনিং টেবিল থেকে নিয়ে এসেছি। এখন কিছুটা দিন এই জায়গায় রেখে অর্গানাইজ করব, আর পরবর্তীতে আবার কোনো জায়গায় নেওয়ার প্রয়োজন হলে সেখানে নিয়ে যাব। অয়েল জারগুলো অনেক দিন খালি পড়ে আছে, এগুলোতে আজকে তেল রিফিল করে নিচ্ছি। সরিষার তেল রাখবো একটা জারে, আরেকটা জারে সয়াবিন তেল রাখবো। আমাদের নিচেই যেহেতু দোকান, আমি একবারে বেশি পরিমাণে কিছুই আনি না, অল্প অল্প করেই আনার চেষ্টা করি। এই তো যেমন সকালে এক লিটার তেল নিয়ে এসেছি, এরকমটাই করি। যখন যেরকম তেল থাকে যেরকম সেরকমটাই নিয়ে আসার চেষ্টা করি। নিজের দোকান, অতিরিক্ত বেশি এনে কি করব, যখন প্রয়োজন হয় তখনই তো আনতে পারছি। একটা মানিপ্লান্ট লম্বা একটা জারে রেখেছি, এটা হচ্ছে আমার অয়েল জার। ওইটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটাকে এখন প্লান্টার হিসেবে চালিয়ে দিয়েছি। আর যে ব্যাম্বো ঝুড়িটা এনেছি ওইটা তেলের জার রাখার জন্যই এনেছি। কতটা কিউট লাগছে আমার এই তেলের জারের জায়গাটা, মানে অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে আমার আজকের এই কিচেন অর্গানাইজেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এভাবে করে মানিপ্লান্ট দিয়ে আমার পুরোটা কিচেনকে অর্গানাইজ করে নিয়েছি। উফ, কি যে সুন্দর লাগছে আজকে আমার কাছে। আমি এই কিচেনে দাঁড়িয়ে যখন রান্না করব আমার মনটা একদম ভরে যাবে, কারণ আজকে আমার কিচেনটা একদম সাজানো পরিপাটি। এরকমটাই আমি সবসময় রাখতে চেষ্টা করি, আর এরকম অর্গানাইজেশন আমার অনেক ভালো লাগে। আজকে যা যা রান্না করব অফ ক্যামেরাতে সবই রেডি করে নিয়েছি। পেঁয়াজ কেটেছি, কাঁচা মরিচ কেটেছি, সেই সাথে গরুর মাংসটা সকালেই ভিজিয়ে রেখেছি, গরুর মাংস আর মাছের ডিম। গত পরশু দিনের ভিডিওতে দেখতে পেয়েছিলেন একটা মাছ এনেছি, মাছের মধ্যে অনেক মাছের ডিম হয়েছে, তো তার থেকে অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, পরবর্তী সময়ে খাওয়া যাবে।
বেশি পরিমাণে পেঁয়াজ মশলা দিয়ে আমি ডিমটাকে আজকে ভাজি করব। আমি গরুর মাংস রান্না করতে যত মশলা দেই, আমি ডিম রান্না করতেও তত মশলা দেই। মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছের ডিমটাকে ভালো করে রগগুলো ফেলে চটকিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিলাম। এটা কিন্তু হতে বেশি একটা সময় লাগবে না। আমি এটা ভালো করে কষিয়ে অন্য চুলাতে দিয়ে দিয়েছি আর এপাশের চুলাতে গরুর মাংস দিয়ে দেব। আমি কিন্তু রান্না করার অনেক আগেই কাটা বাছাগুলো করে ফেলি, এতে করে রান্না করতে সেরকম একটা সময় লাগে না, খুব ঝটপট রান্না হয়ে যায়। আর আমার যেহেতু এখন গ্যাস আছে, মানে রান্না করতে যে কী আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। একটা সময় গ্যাসের অনেক কষ্ট করেছি, মানে রান্না করতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে সেটা কাউকে বলে বোঝানোর মতো না। গরুর মাংস রান্না করার জন্য আমি সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। তারপর এখন ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দমে রেখে দিব। কিছুক্ষণ পর এটাতে ঝোলের পানিটা দিয়ে দেব। আজকে খুবই সিম্পলভাবে আমি আমার রান্নাবান্নার কাজগুলো শেষ করছি। শুধুমাত্র গরুর মাংস আলু দিয়ে রান্না করব আর এখানে মাছের ডিমটা ভাজি করব। আমার প্রিয় আপুদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন খুব সহজে। আপনাদের ভাইয়া, আমি যেহেতু এখন ডায়েটে আছি, প্রতিদিনই শসা লেবু আনতেই থাকবে। আমাকে সকালে জিজ্ঞেস করেছে তোমার একটা লিস্ট করো কি কি লাগবে। তো আমি বলেছি আমার বাসায় সব কিছুই অনেক পরিমাণে আছে, শুধুমাত্র শসা আর লেবু নেই। তো সে কিন্তু আমার জন্য শসা লেবু একদম টাটকা টাটকা নিয়ে এসেছে। এমনও দেখা যাবে পাঁচ কিলো করেও নিয়ে নিবে, কারণ সে মানুষটাই এমন। যেহেতু আমি এখন ডায়েট করছি, আমার জন্য বেশি পরিমাণেই নিবে। শসা আর লেবুটা যেহেতু একদম টাটকা ছিল, এগুলোকে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। কিচেনের এই কর্নারটাতেই থাকবে, কারণ এগুলো খেতে দুই দিন সময় লাগবে আর এই দুই দিনে এগুলো একদমই নষ্ট হবে না। ফ্রিজার তুলে রাখবো না, এখানটাতেই থেকে যাবে। অনেকগুলো আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো এখন ফ্রিজে তুলে রাখবো বক্সে করে করে। এভাবে করে যখন কাজকর্মগুলো গুছিয়ে রাখা হয় তখন কিন্তু পরের দিনের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এদিক থেকে মাংসটা একদম কষিয়ে এসেছে, আমি ভালো করে নাড়াচাড়া করে এখন আলু দিয়ে দিব। বলতে পারেন মাংস আর আলু সমপরিমাণ কেন? আমার বাচ্চারা আলু অনেক পছন্দ করে, সেই সাথে বাবুর বাবা আলু অনেক বেশি পছন্দ করে গরুর মাংসের সাথে। মানে এক টুকরা মাংস খেলে আলু খাবে তিন টুকরা, এ কারণে আলুটা একটু বেশি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে তারপর এখন ডিমটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এত পরিমাণে টেস্ট হয়েছে, আমি তো ভয়েসটা দিচ্ছি খাবারের পরে, মানে অনেক বেশি মজা হয়েছিল খেতে। দেখতে পাচ্ছেন কতটি লোভনীয় করে আমি এই ডিম ভাজিটা করেছি, মাশাআল্লাহ।
এখন আমি গরুর মাংসের ঝোলটা দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ পরেই হয়ে যাবে। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।